Welcome to the new episode. আজকে আমার সঙ্গে রয়েছে ঈশান দা। ঈশানদার ছবি আমরা এখন হলে চলছে বাৎসরিক, যেটা খুব বড় হিট হয়েছে। ঈশান দা, কেমন লাগছে বাৎসরিক এত সাকসেসফুল হয়েছে, কেমন লাগছে?
বাৎসরিক আমার কাছে খুব কাছের একটি ছবি, কেননা আমি বরাবর মৈনাকের সাথে কাজ করতে চাইছিলাম এবং মৈনাক আমাকে যখন অফারটা করে তখন আমি এটা লিখে নিই, কেননা আমরা মৈনাকের কাজ অনেকদিন ধরে দেখছি আর মৈনাক খুবই ভালো ডিরেক্টর এবং পরপর অনেক ছবি হিট দিয়েছে। তো তারপরে যখন জানতে পারলাম যে বাৎসরিকে আমি আছি, আমি এক্সাইটেড ছিলাম, ছবিটা করলাম। করার পরে অ্যাট ইজ, মানে কোনো রকম টেনশন দেয় না, কিচ্ছু দেয় না, খুব সুন্দরভাবে আমরা ছবিটা করলাম। করার পরে ছবিটা এবং বেরোনোর পরে ছবিটা দেখছি সবার ভালো লাগছে, একটা ভালো লাগে এতদিন পর একটা ছবি যেখানে আমি ঋতাভরীর অপোজিটে কাজ করেছি এবং আমার সাথে আমার দিদির রোলে অভিনয় করেছেন শতাব্দী রায়, আমি কামব্যাক করছেন, যেটা আমার কাছে বড় পাওয়া, খুব বড় প্রজেক্টটা, ভালো প্রজেক্ট।
এবং ঈশান দা, তুমি আমাকে বলো যে বাৎসরিকের যে জিনিসটা আমি তোমাকে অনেকদিন থেকেই জিজ্ঞাসা করবো ভেবেছিলাম, এখানে কিন্তু আমরা যদি দেখি তোমার ক্যারেক্টারটা মেন, বাট তোমার স্ক্রিন টাইমটা খুব কম।
রাইট,
এটা কি তোমার কাছে, তুমি তো স্ক্রিন টাইম দেখেও একটু অনেক সময় ছবি করেছো, কারণ তোমার যে ছবিগুলো দেখেছো ওগুলো মোটামুটি তুমি থাকো পুরো সিনেমাটা জুড়ে, তো এটা কি তোমার কাছে কোথাও একটা অভিযোগের বিষয় যে আমার স্ক্রিন টাইমটা একটু কম হয়ে গেছে?
একদমই না, কেননা এই গল্পটা পুরোটাই আমাকে কেন্দ্র করে।
হ্যাঁ,
একটা হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড মারা যাওয়ার পরে ওয়াইফের জীবনের স্ট্রাগল। আর স্ক্রিন টাইম বড় ছোট ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তোমার চরিত্রটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা খুব ইম্পর্টেন্ট। মানে একটা সিনেও অনেকে অনেক কিছু করে দিতে পারে এবং আমার ভালো লেগেছে যে এত বড় একটা প্রজেক্ট যেখানে এত বড় বড় মানুষদের সাথে আমি কাজ করতে পেরেছি, সেটা একটা হিস্ট্রি হয়ে থাকবে, সেই জন্যই কাজটা করা। এবং আফটার অল মৈনাক
আচ্ছা। এবং তুমি নিজে যখন ছবিটা দেখেছো তোমার নিজস্ব মানে মানে আমি বলছি না যে অভিনেতা হিসেবে, তোমার দর্শক হিসেবে তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, কেননা আমি ফার্স্ট টাইম এমন একটা সিনেমা দেখলাম যে সিনেমাটা একটা পারিবারিক ছবি, কিন্তু তার মধ্যে একটা ভৌতিক জিনিস খুব সুন্দরভাবে ব্যালেন্স করেছে, সেই জন্য খুব ভালো লেগেছে। এটা একটা এটা একটা কি বলা উচিত আমার, মানে আমার যেটা মনে হয় it's an experimental movie and এটা ক্লিক করে গেছে।
হ্যাঁ, এবং তুমি আমি একটা ইন্টারভিউতে দেখছিলাম তুমি বরাবরই বলে এসেছো মৈনাকদা তোমার খুব প্রিয় পরিচালক এবং ওনার সাথে তুমি পরপর কাজ করতে চাও। এবার মৈনাকদা তোমাকে যখন প্রথম স্ক্রিপ্টটা শোনায় তখন তো তুমি একটা মানে শকিং কি হয়ে গেছিলে, মানে আমি মৈনাকের সাথে কাজ করছি, মানে
না, শকিং হয়নি, কেন তার আগে আমি আরেকটি ছবি মৈনাকের সাথে করেছি, একটা ছবি করেছি, ওটা এখনো বেরোয়নি, ওটা রিলিজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটাতে মৈনাক আমার কাজ দেখে মৈনাকের ভালো লেগেছে এবং আমার মৈনাকটা খুব ভালো লেগেছে, সেই জন্য পরে ফোনটা করে বলছে আরেকটা ছবি করছি, করবি? আমার ব্যাক টু ব্যাক দুটো ছবি করলাম আমি।
আচ্ছা, এবং তোমার স্ক্রিপ্ট সিলেকশনটা কি দেখে তুমি করো? মানে আমি বলছি যে তুমি ওয়েব সিরিজের ক্ষেত্রেও বলো বা তুমি সিনেমার ক্ষেত্রেও বলো, তুমি স্ক্রিপ্ট সিলেকশনটা কি দেখে করো?
আমি কন্টেন্টটা দেখে স্ক্রিপ্টটা দেখি আর কি। প্রথমে কন্টেন্টটা কিরকম, হ্যাঁ দেখি নিশ্চয়ই, চরিত্রটা তো দেখবোই, কিন্তু তার আগে কন্টেন্টটা কিরকম, কন্টেন্টটা কতটা অ্যাপিলিং হবে কি না হবে, এবং তার উপর কারা কারা কাস্টিং আছে, কে ডিরেক্টর।
মানে এবং তোমার চরিত্র
এখন এই বয়সে এসে এতদিন কাজ করার পরে এই জিনিসগুলো একটু, সেজন্য খুব সিলেক্টেড কম কাজ করি আমি।
এবং ঈশান দা, তোমার আহ, অনেক ফ্যান্সরা আমাকে জিজ্ঞাসা করতে বলেছে তোমার যখন ইন্টারভিউ করবো তখন যে আহ, তুমি টেলিভিশন থেকে অনেকটা দিন দূরে রয়েছো, মানে তোমার টেলিভিশন এখন একদমই দেখা যাচ্ছে না। আমার মাও সেদিন বলছিল যে ঈশান আহ, তার একটাই কাজ দেখেছিলাম শুধু দাসী, মানে তারপর বেশ কিছুদিন ধরে ঈশান দাকে দেখা যাচ্ছে না।
হুম
তো মানে তুমি এতদিন দূরে থাকার কারণটা কি?
টেলিভিশন থেকে দূরে করার কারণ হচ্ছে এখনো ওয়ার্কআউট করেনি, কোনো ভালো চরিত্র সেরকম ভাবে আমার কাছে এসে পৌঁছয়নি, কোনো প্রোডাকশন হাউস এখনো পর্যন্ত অ্যাপ্রোচ করেনি। তো ডেফিনেটলি করলে করবো টেলিভিশন ডেফিনেটলি, কেননা আমি দাসী করেছিলাম এবং মিলন তিথির শেষের দিকটা করেছিলাম, হ্যাঁ, তারপরে আর টেলিভিশন আমি করিনি, কিন্তু টেলিভিশন করতে ডেফিনেটলি ইচ্ছুক, এবং যদি কোনো প্রযোজনা সংস্থা আমাকে অ্যাপ্রোচ করেন ডেফিনেটলি আমি করবো।
হ্যাঁ, মিলন তুমি শেষের দিকটা করেছিলে। আচ্ছা, এবং লাস্ট একটা কোশ্চেন আমি রাখবো যে এখন বর্তমানে বাংলার যেরকম ভাবে বক্স অফিস বেশ কিছুদিন ধরে আমরা দেখছি খুব একটা ভালো নয়, এই বছর থেকে আবার আমরা মানে গত বছরের শেষের থেকে এবং এই বছরের কিছু কিছু ছবি দারুণ ভাবে ওয়ার্ক করেছে, তার মধ্যে লাস্ট বাৎসরিক খুব ভালো ওয়ার্ক করলো। তো তুমি আমাকে বলো যে এই যে ডাউনফলটা বাংলার, যে এটা কেন হচ্ছে, মানে তোমার মতে এটা কি মনে হচ্ছে যে কোথায় খামতি থেকে যাচ্ছে?
শোনো, এটা ফেজ চলে, এটা ডাউনফল না। বাংলার ছবি ডাউনফল আমি বলবো না, কারণ এটা একটা ফেজ চলে। কি হয়, প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা কাজ এক একটা একটা ভাগ্য নিয়ে আসে, এবং আহ, কখনো সেটা ক্লিক করে, কখনো সেটা ক্লিক করে না। তো সিনেমা আর্টের সাথে এই জিনিসটা সবসময় ঘটে এসছে। কোনো ছবি চলবে, কোনো ছবি চলবে না, কোনো গান চলবে, কোনো গান চলবে না। সাউথেও তাই হচ্ছে, হিন্দিতেও তাই হচ্ছে, ওয়ার্ল্ড মুভিজেও তাই হচ্ছে। তো এটা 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 নিয়ে কোনো ডাউনফলের ব্যাপার না। বাংলা ছবি হচ্ছে, বাংলা ছবি লোকে দেখতে আসছে, কিছু সংখ্যক বাংলা ছবি ভালো করছে, কিছু সংখ্যক বাংলা ছবি ভালো করছে না। তো এটা একটা এটা একটা রিলেটিভ ব্যাপার। এটা নিয়ে কখনো এরকম বলা উচিত না যে ডাউন হচ্ছে। বাংলা ছবি এত ভালো ভালো অ্যাওয়ার্ডস, এত ভালো ভালো, কত ভালো ভালো কত ছবি বেরিয়েছে, যে ছবিগুলো কন্টেন্ট ওয়াইজ ভালো কিন্তু বক্স অফিসে চলছে না। কিছু কিছু কন্টেন্ট আবার বক্স অফিসেও চলছে, কন্টেন্টও ভালো, তো এটা চলবেই।
এরকম বাৎসরিক।
হ্যাঁ ডেফিনেটলি। আমি
আ- আচ্ছা, আর আমি এটা কোনো কোশ্চেন এটা কোনো কোশ্চেন না, জাস্ট তোমার কাছে একটা জিজ্ঞাসা যে তুমি তো বই লেখো এবং আহ, তোমার বই সবাই খুব প্রশংসা করে আমি দেখেছি, তোমার গানও আহ, তুমি করো, তো আহ, তুমি আমাকে বলো যে তুমি কি কখনো ভৌতিক জনারের উপর ট্রাই করার ইচ্ছে আছে বইয়ে?
আমার ছবির ব্যাপারে আমি কি বলবো। হ্যাঁ, আমার যে দুটো কমিক্স বেরিয়েছে, না তিনটে কমিক্স বেরিয়েছে, তিনটেই ভূতের উপর বেস করে।
না না, মানে আমি বলছি যে মানে আউট এন্ড ওয়াইড, মানে মানে যেটা বড়দের এবং ছোটদের দুজনেরই।
হ্যাঁ নিশ্চয়ই করবো, কেন করবো না।
আচ্ছা, এবং তুমি গান নিয়ে বা তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলে দাও তোমার কাজ নিয়ে বা কিছু নিয়ে।
আমার নতুন কিছু কাজ আসছে, কিছু সিনেমা আসছে, এবং Thank you so much আমাকে এরকম সাপোর্ট দেওয়ার জন্য। সাথে থেকো এবং বাংলা ছবির পাশে থেকো, আমার পাশে থেকো।
Thank you, thank you. ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দাদার ছবি বাৎসরিক হলে চলছে, প্রত্যেকে দেখে নিয়েছে জানি, বাট অনেকে দেখা বাকি আছে, তারাও দেখো, আহ দেখে জানাও দাদাকে কেমন লাগলো।
মিষ্টি ছেলে।
তো তো thank you, thank you.
Good, good, good job.